আজকের এই ভিডিও বাড়ানোর প্রেরণা স্বয়ং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে আমরা সবাইকে বলে দিয়েছি আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল মিডিয়া যাতে কোনোরকম রকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটা মিডিয়া কমিশন গঠন করা সরকারের সক্রিয় বিবেচনাধীন সত্যি বলতে পাঁচই আগস্টের পরে আমরা পাক স্বাধীনতার একটা বাংলাদেশিরা স্বর্ণযুগে প্রবেশ করছি যা অনেকটা ওমার রাজিয়াল্লাহ তালহুর খেলাফতের মতো যেখানে একজন সাধারণ মুসলমান ওমার রাজেউল্লাহ তালাহুর মতো খলিফাকে এই প্রশ্ন করেছিলেন দেশের শাসককে এই প্রশ্ন করেছিলেন যে বাইতুল মালের যে কাপড় সেটা দিয়ে তো সবার পুরো একটা জামা হয় নাই তো আপনার জামা হইল কোথার থেকে আপনি কি কাপড় চুরি করছেন কি না সম্প্রতি ইসলাম বিদ্বেষী সুডো নাস্তিক আসিফ মহিউদ্দিন একে মগা মহীষুদ্দিন তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দেন যার টাইটেল হচ্ছে নবীকে নিয়ে ইউনুস সাহেব কি নাস্তিক আসিফের মতো কটাক্ষ করলেন সর্বপ্রথম এই ভিডিওতেই আমি ইউনুস সাহেবের এই ক্লিপটা দেখলাম যা সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে মারিড a বিজনেস ওয়ান নট অন্লি মারিড ওমেন ফার্স্ট হি আন্ডার She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them. ওনার এই কাটিং ভিডিও দেখলে আপনার হয়তো মনে হতে পারে যে উনি ইসলামকে হজরত মোহাম্মদ সালু আলাই সাল্লামকে কটাক্ষ করে কথা বলতেছেন তবে আপনি যদি আনএডিটেড পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে উনি এখানে মোটেও কুটুক্তি করেন নাই তবে এখানে ইসলাম নিয়ে উনার যে এক ধরনের অজ্ঞতা এবং জাহালত সেটা স্পষ্ট প্রকাশ পাইছে এবং সেই বিষয়টা নিয়ে অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমার যে যে বাক স্বাধীনতার চর্চা সেটাকে উৎসাহিত করবেন উনার এই যে খণ্ডিত অংশ বা যে ক্লিপটা এটা হচ্ছে দুই সালে বেটি মেমোরিয়ালে দেওয়া ওনার একটা বক্তব্যের কাঠপিস আগে চলেন Uh, yes, dr. yunus, i just had one thing struck my curiosity. Uh, got me curious. did you receive any resistance from people wanting to use microcredit? no, not resistance because of microcredit as such. people have hesitation, difficulty in accepting microcredit because first resistance came we, because we gave loan to women. men didn't like it. very natural reaction because traditionally, he, men in the family, the husband felt threatened because i'm giving loan to his wife. So he feels that his authority is being undercut. Uh, so he opposed it. And he also felt that his wife has no experience of any handling money, he, she will make a disaster and he has to pay it back now. We have to assure a thousand times that we'll never come to you if she fails. It's between us and her. We'll work it out together, but you don't have to worry about being able, uh, compelled to pay back a loan. So this is another one. another reason uh, we were opposed. Uh, religious people interpreted that it is against religion because we are giving money to women. Actually, it's a male issue. It's uh, clothes in a, in a uh, religious way. The giving money to women. Uh, so we had a big kind of uh, confrontation with the religious people. Uh, but luckily, we could argue with. Well, uh, it worked. We said, look, uh, the prophet of Islam, he married a businesswoman. <laughs> <laughs> no not only he married a businesswoman first he worked under her she took a job she, she took a job under her later he married her i said if you want to be a good muslim you have to follow the footsteps of the great prophet and you have to marry a businesswoman and if you can't find one come to us we have plenty of them তো ভিডিওতে আমরা দেখলাম যে এখানে আসলে প্রশ্নোত্তর পর্বে গেলে একজন মহিলা উনাকে একটি প্রশ্ন করেন যে আপনি যে এই যে ক্ষুদ্র ঋণ প্রকল্প যেটা চালু করছেন আপনাদের দেশে তো এটা চালু করার ক্ষেত্রে আপনি কি কি বাধার সম্মুখীন হয়েছেন এর উত্তরে উনি বলেছেন যে প্রাথমিক যে ধরনের বাধা উনি দেখেছেন যে উনারা যে মহিলাদেরকে এই যে ক্ষুদ্র ঋণ দিতেন বা মাইক্রো ক্রেডিট দিতেন এটা আমাদের বাংলাদেশের যারা পুরুষরা এই জিনিসটা পছন্দ করতেন না কারণ পুরুষরা তাদের যে পারিবারিক কর্তৃত্ব এটা নিয়ে তারা একটা শঙ্কিত বোধ করত। মহিলারা টাকা কামাইলে পুরুষের বা স্বামীর যে পারিবারিক কর্তৃত্ব বা পারিবারিক প্রভাব সেটা কমে যাবে বেসিক্যালি উনি যেটা বোঝাইতে যাইছেন ওই বাংলাদেশি মেইল আর অ্যাফ্রেড অফ ওয়েমেন এম্পাওয়ারমেন্ট ইন আদার ওয়ার্ডস গ্রামীণ ব্যাংক বাংলাদেশে নারীর যে ক্ষমতায়ন এটাকে নিশ্চিত করতে একটা অগ্রণী ভূমিকা পালন করছে আরেকটা বিষয় যেটা উনি খেয়াল করছেন যে পুরুষরা নারীদেরকে ঋণ দেওয়াতে ভয় পাইতেন এই কারণে যে নারীরা যদি যেহেতু তাদের ব্যবসার কোনো অভিজ্ঞতা নাই তো তারা যদি ব্যবসা করতে যায় তো তাহলে তারা লস খাইতে পারে এবং লস যদি খায় তাহলে সেই টাকা তো সেই পুরুষদেরকেই পরিশোধ করতে হবে হুইচ ইজ আ ভ্যালিড আর্গুমেন্ট তবে এই ব্যাপারে উনি ওই পুরুষদেরকে নিশ্চিত করছেন যে যদি লস মহিলা খায় তাহলে সেটা তার আমরা এর জন্য আপনাকে কখনো হ্যারাসমেন্ট করব না দ্যাটস ভেরি কাইন্ড আরেকটা কথা যেটা উনি বলছেন একটু ওয়ার্ড ধার্মিক নেতারা আই মিন হুজুরেরা এই মহিলাদের তাদেরকে সুদে ঋণ দেওয়া এটা পছন্দ করতেন না উনি বোঝাতে চাইছেন এই যে হুজুরদের অপছন্দ এটা আসলে মেইনলি পুরুষতান্ত্রিক একটা সমস্যা কিন্তু হুজুরেরা এটাকে একটা ধার্মিক লেবাস দিছে আর এই এক জায়গাতেই উনি মূলত ভদ্র ভাষায় বললে খেয়ানত করছেন কিন্তু আমরা যদি লোকাল পিওর বাঙালি ভাষায় বলি তাহলে উনি বাটপারি করছেন ধর্মীয় নেতারা মানে হুজুরেরা নিষেধ করতেন মূলত সুদ ইসলামে হারাম এই জন্য এই জন্য না যে পুরুষতান্ত্রিকতা পারিবারিক কর্তৃত্ব পুরুষের হাত থেকে চলে যাবে এই জন্য তারা নিষেধ করতেন কথাটা মোটেও ঠিক না আর এই সুদের বিষয়টা চেপে গিয়ে পুরা ঘটনাটাকে উনি একটা পেট্রিয়ার কি পুরুষতান্ত্রিক অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করছেন উইথ ইজ নট নাইস এরপরে উনি ওই মহিলাকে বলতেছেন যে উনি এই ধরনের মৌলবাদী হুজুরদেরকে কিভাবে ডিল করতেন এবং ওইটা বলতে গিয়েই উনি ওই ক্লিপের ওই অংশটুকু বলেছিলেন উনি হুজুরদেরকে বোঝানোর জন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের উদাহরণ দিতেন যে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লাম একজন ব্যবসায়িক নারীকে বিয়ে করছেন শুধু তাই না বিয়ের আগে সেই ব্যবসায়ী নারীর অধীনে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম চাকরি করতেন এবং রাসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম যেহেতু প্রত্যেক মুসলমানের একজন আদর্শ এবং আমাদের একজন ভালো মুসলমান হইতে হইলে রাসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের আদর্শের অনুসরণ করতে হবে তার ফুটস্টেপ বা পদাঙ্ক অনুসরণ করতে হবে তাই আমাদের সকল মুসলমানদের উচিত ব্যবসায়ী নারীকে বিয়ে করা আর আমরা যদি ব্যবসায়ী নারী না পাই তাহলে আমরা যেন উনার সাথে যোগাযোগ করি ওনার কাছে ব্যবসায়ী নারীর অনেক সোর্স আছে এই বিষয়ে উত্তর দেওয়ার আগে একটা জিনিস বলি এই ভিডিওটা ভাইরাল হয়েছে প্রায় তিন সপ্তাহ আগে আমি একটু ওয়েট করতেছিলাম যে এই যে হঠাৎ করে এই ভিডিওটা ভাইরাল হইল অবশ্যই দুই সালের ভিডিও এখন ভাইরাল হয়েছে অবশ্যই ওনার যে ইমেজ এটাকে নষ্ট করার জন্যই সেটা আমি বুঝি কিন্তু আমি একটু অপেক্ষা করতেছিলাম যে এই বিষয়ে আমাদের যে সো কল্ড তৌহিদি জনতার সো কল্ড যারা আলেমোলা মারা আছে তারা এই বিষয়টাকে কিভাবে দেখেন বা তারা এই বিষয়টাকে জাতির সামনে কিভাবে অ্যাড্রেস করেন এটার জন্য একটু অপেক্ষা করতেছিলাম তবে বিশ্বাস করেন তারা কেউ কিন্তু আমাকে মোটেও হতাশ করে নাই শুধুমাত্র একজন ছাড়া যার ব্যাপারটা আমি হয়তো হাজার বছর সময় দিলেও মাথায় আসতো না শুধুমাত্র ওই ব্যক্তি ছাড়া ওনারা সবাই সাইলেন্ট থেকে আমার যে প্রত্যাশা ছিল সেটাকে পূর্ণ করছে আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট হচ্ছে আমাদের দেশে যে অধিকাংশ নাইনটি টু নাইনটি ফাইভ পার্সেন্ট সো কল যে হুজুর ইসলামী বক্তা যারা আছেন তারা প্রচন্ড পরিমাণে স্বার্থলোভী পয়সা এবং এরা নিজেদের প্রয়োজনে আয়াত হাদিসকে নিজেদের মতো করে ব্যাখ্যা করে হজরত ঈসা আলা সাল্লাম হজরত মোহাম্মদ সাল্লি সাল্লামের সময় যে ইহুদি হুজুর ছিল এবং তাদের যে সকল গুণাবলী কোরআন শরীফে বর্ণনা করা হয়েছে তার প্রত্যেকটা গুণ এই হুজুরদের মধ্যে আপনি পাবেন এরা হাসিনার বিরুদ্ধে ইসলাম বাঁচানোর জন্য সাপ্লাই নামে আবার সেই হাসিনা যখন তাদেরকে কিছু খুশি করে দেয় তখন তাকে কওমি জননী হিসেবে উপাধি দিত তাদের লজ্জাবোধ হয় না এর কয়েকটা নমুনা আমি ভিডিওর শেষের দিকে দিয়ে দিব আপনারা দেখে নিয়ে আর এই স্বার্থপরায়ণতা অর্থ লোভ ক্ষমতা লোভের কারণেই তারা এই টোটাল বিষয়টা নিয়ে কোনো কথা বলে নাই চুপ থেকে গেছে একজন সারা এবং আমি পুরো তাজ্জব হয়ে গেছি যে তাহেরি হুজুর যাকে সবাই ডিজে তাহেরি বলে উপহাস করে ইভেন আমিও সেই তাহেরি হুজুরি একমাত্র এটার প্রতিবাদ করছেন একমাত্র উনারই সাহসে কুলাইছে এবং এই সাহসের পুরস্কার উনি পাইছেন ওনাকে উনাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ গেছিল পরে সেখানে অনেক হাঙ্গামা হয়েছে সেটা তো আপনারা সবাই জানেন তবে উনি যে এই ধরনের সাহসিকতা দেখাইছেন এই জন্য উনার জন্য আমি আল্লাহ রাবুল আলমিনের দরবারে উনার হেদায়তের জন্য দোয়া করি রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা যদি কোনো অন্যায় দেখো তাহলে যদি হাত দিয়ে পারো তাহলে হাত দিয়ে তা প্রতিহত করো যদি তা না পারো তাহলে মুখ দিয়ে প্রতিহত করো আর যদি তাও না পারো অন্তত পক্ষে অন্তরে ঘৃণা করো তবুও তুমি ছোট ধরনের মুমিন অন্ততপক্ষে পক্ষে উনি মুখ দিয়ে বলে ওনার যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের যে সুন্নাত সেই সুন্নাতটা উনি পালন করছেন রাসুল্লাহ সাল্লামের যে হক উনি সেটা আদায় করছেন বাকিদের মতো করেন নাই যারা ওই যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সানের জন্য জীবন দিয়ে ফেলে আর এইসব জায়গা আসলে সাইলেন্ট হয়ে যায় কারণ ক্ষমতা যাইতে হবে তো আমার দুই হাজারের সাবস্ক্রাইবার আমার রিচ তো খুবই ছোট তারপর আমি মনে করছি যে এটার একটা প্রতিবাদ অন্ততপক্ষে পক্ষে প্রতিবাদ হোক বা নসিহত হোক সেটা করা উচিত আমার যদি দশ মিলিয়নও হইতো তাও আমি আমার পপুলারিটির চিন্তা করতাম না অবশ্যই আমি এই বিষয়টাকে অ্যাড্রেস করতাম কারণ ভয় একমাত্র আল্লাহকেই পাই এবং আমার নিরাপত্তার জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট আর কারোর দরকার নেই এইবার আসি ইউনেসারের ক্লিপ সম্পর্কে এখানে উনি দুইটা মিস ইনফরমেশন দিচ্ছেন বিয়ের পূর্বে রাসুল্লাহ আল্লাহ তালা আনহুর অধীনে কখনোই চাকরি করেন নাই উনি হয়তো আরবদের যে সিস্টেম ছিল সেই সম্পর্কে ওনার জ্ঞান নাই না থাকারই কথা আপনি যদি ওই আপনার ইসলাম যদি এরকম হয় প্রাইমারি স্কুলের ইসলাম শিক্ষা বই তাহলে না হওয়ারই কথা এবং আমাদের যে প্রাইমারি স্কুলের যে ইসলাম শিক্ষা বই আছে না প্রচুর জাল কথা আজাইরা বানানো কথা এগুলো ওটার ভিতরে আসে যার জন্য আমাদের অনেকেরই পারসেপশন তৈরি হয় উল্টাপাল্টা যেমন একটা ফেমাস একটা বলতে পারি যে আমাদের ছোটোবেলায় ইসলাম শিক্ষা বইতে বা অন্য বইতে আমরা শিখছি যে একটা বুড়ি সে রাসুল্লাহ স্লামের রাস্তার মধ্যে কাটা দিয়ে রাখত রাসুল্লাহ সাল্লাম প্রতিদিন আঘাত পাইতেন একদিন দেখলেন কাটা নাই তখন উনি গিয়ে দেখলেন যে বুড়ি অসুস্থ হয়ে গেছে তারপর না সেবা করলেন এটা ডাহা মিথ্যা কথা এরকম কখনও ঘটে নাই কিন্তু আমাদের বইতে এগুলো চলতেছে তো আমাদের বইয়ের ইসলাম শিক্ষা থেকে হয়তো উনি জানতে পারছিলেন এরকম ছোটোবেলায় যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলয় মা আয়েশা রাদি আল্লাহ তালানহুর অধীনে চাকরি করতেন কথাটা একবারই ভুল আমরা যদি আর্লামের প্রসিদ্ধ সিরাতের কিতাব আর রাহিকুল মাকতুম দেখি তো ওইখানে আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি ওখানে আপনারা দেখে নেবেন ওই সময়ে মক্কাতে যে জিনিসটা ছিল সেটা হলো অংশীদারিত্বের বিজনেস অর্থাৎ আমি একজন ব্যক্তি আমি সিদ্ধান্ত নিলাম মক্কা থেকে সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে গমন করব তখন মক্কার যারা অন্যান্য ব্যবস ব্যবসায়ীরা আছে তারা আমার কাছে তাদের পণ্য দিতেন এই শর্তে যে তুমি এটা নিয়ে ওখানে বিক্রি করবা এরপরে যে প্রফিটটা হবে সেটা ফিফটি পার্সেন্ট তোমার ফিফটি পার্সেন্ট আমার রাসুলুল্লাহ সাল্লু সাল্লাম এই শর্ত আম্মা খাদিদা আল্লাহ তালা আনহুর পণ্যগুলো সিরিয়াতে নিয়ে যেতেন এবং বিক্রি করতেন এবং ওখান থেকে প্রফিট ফিফটি পারসেন্ট হইতেন যখন খাদিদা রাজি আল্লাহ তালা আনহু ব্যবসার জন্য ওনার পণ্য অন্যদের দ্বারা এভাবে ব্যবসা করতেন তখন উনি দেখছেন যা প্রফিট হইতো রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহ সাথে ব্যবসা করতে গিয়ে ওনার প্রফিট আরও অনেক বেশি হয়েছে তখন উনি রাসুল্লাহ সাল্লাহু আলহি সাল্লামের সততা সম্পর্কে জানতে পারেন এবং ওটাই মুগ্ধ হয়ে উনি নিজে ব্যক্তিগতভাবে হজরত মোহাম্মদ সাল্লাহু আলহ্লামকে বিয়ের প্রস্তাব দেন তো কাজে হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম আম্মা খাদিজা রাজিউল্লা আন্ডারে চাকরি করতেন কথাটা একেবারেই ভুল এবার আসি ওনার দ্বিতীয় মিস ইনফরমেশন যে আমাকে যদি একজন ভালো মুসলমান হইতে হয় তো তাহলে আমাদেরকে রাসুল্লাহ সাল আলয় সাল্লামের পদাঙ্ক অনুসরণ করতে হবে কথাটা অ্যাপসলুটি রাইট বাট নট ইন এভরি ওয়ে এই জিনিসটাই উনি মিস্টেক করে ফেলছেন মানে আমার যখন স্বার্থে হবে তখন আমি এই কথা বলবো আর যখন আমার স্বার্থের বিপক্ষে যাবে তখন আমি এটারে মানব না তাহলে কিন্তু আসলে হয় না এখন যদি কোনো ব্যক্তি বলে এই কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলয় সাল্লাম এগারোটা বিয়ে করছেন অ্যাট এ টাইম তো তাহলে কি আমিও এগারোটা করতে পারবো তখন তো বলবেন যে বর্তমান যে কন্ডিশন অনুযায়ী বা যে লিবারিজম বা যে ডেমোক্রেসি এইসব অনুযায়ী বিয়ে একটাই করতে হবে তখন আর আপনি সাল্লাল্লাহু সাল্লামের ফুট স্টেপ পদাঙ্ক অনুসরণ করতে পারবেন না তাইলে আপনি একটা খারাপ লোকে পরিণত হবেন তারপরে আবার আমরা যদি বলি যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা যাবে না কারণ এটা রাসুল্লাহ আসলামের ফুড স্টেপকে অনুসরণ করে না তখন তো আবার ওই যে লিবারিজম নাস্তিকতা এথিয়েজম এগুলো চলে আসবে যে যার যার স্বাধীনতা সেটা তাকে করতে দিতে হবে তো ওইভাবে চলবে না রাসুল্লা আসলামের পদাঙ্ক অবশ্যই অনুসরণ করতে হবে কিন্তু তিন চার জায়গা আছে যেখানে এক্সেপশন আল্লাহ রাবুল আলমিন নারীদের প্রতি সুরা আহজাবের তেত্রিশ নম্বর আয়তে বলছেন হে নারীরা তোমরা গৃহে অবস্থান করো এবং জাহেলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করিও না তো এর মানে হচ্ছে যে ইসলামে নারীদের বিনা প্রয়োজনে কথাটা ভালো করে বুঝে নেবেন বিনা প্রয়োজনে ব্যবসা বাণিজ্য চাকুরি করাকে নিরুৎসাহিত করা হয়েছে কারো যদি একান্ত প্রয়োজন হয় যে তার পরিবারে আর্নিং সোর্স নাই বা হাজব্যান্ডের যে ধরনের আর্নিং হচ্ছে তাতে পরিবারের যে প্রাইমারি মৌলিক যে বিষয় জিনিসগুলো আছে এগুলোই আমরা অর্জন করতে পারতেছি না তো তাহলে সেই ক্ষেত্রে পর্দার সাথে নারীরা চাকরিও করতে পারবে ব্যবসাও করতে পারবে কিন্তু ওই যে ক্যারিয়ার ক্যারিয়ার বইলা নিজের পরিবারকে অবহেলা করে তারপরে চাকরি করা এটা ইসলামে মোটেও সমর্থন করে না ও যারা একটু ওই যে ভাব দেখানোর জন্য বা নারীদেরকে কাছে টানার জন্য একটু লিবারেটেড ভাব দেখায় যে না ইসলামে কোনো এগুলো হলো সব বোকাস কথাবার্তা অরিজিনাল ব্যাপারটা হচ্ছে যে ইসলামে পরিবারকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয় এবং একটা সন্তানের ব্রিঙ্গিং মায়ের হাতে যতটা ভালো হতে পারে সেটা অন্য বাবার দ্বারা সম্ভব না বা কাজের বুয়া দ্বারা সম্ভব না আপনি আপনার বাচ্চারা রেখে গেলেন কাজের বুয়ার কাছে আপনার ক্যারিয়ার সিক করার লেগা হ্যাঁ বা আপনি ক্যারিয়ার বানালেন নিজেরা কাজের বুয়া আমার তো তাতে আসলে লাভ হইল কি আপনার বাচ্চার যে শিক্ষাটা শিক্ষাটা তো তাহলে নিম্ন শিক্ষাই হইল আপনার মতো যে আধুনিক শিক্ষা সেটা তো সে পাবে না কারণ যার সাথে থাকবে শিক্ষা তো তার থেকেই হবে সব বিষয়গুলো মাথায় রেখে যদি একান্ত প্রয়োজন না থাকে তাহলে নারীদেরকে ব্যবসা বাণিজ্য চাকরিতে নিরুৎসাহিত করা হয় তো উনি গ্রামীণ মানুষের উন্নয়নের জন্য যেটা করছেন অবশ্যই ভালো কিন্তু সুদে টাকা নিয়ে মানে ব্যবসা করতে হবে সুদ তো ইসলামে হারাম এটা তো পুরুষের জন্যই হারাম আর নারী তো অনেক পরের ব্যাপার আসে তো ওই রকম যে নিজের প্রয়োজনে কোরআনের আয়াতকে বা ইয়াকে আসলামের আদর্শকে ব্যবহার করা এটা আসলে নট এ গুড প্র্যাকটিস এটা আসলে ব্যাড প্র্যাকটিস পরিশেষে একটা ব্যাপার হচ্ছে আপনি একজনকে বোঝানোর জন্য কোরআন হাদিস থেকে উদাহরণ দিতে পারেন রাসুল সাল্লাম বলেছেন বাল্লিগ মানে তোমরা পৌঁছিয়ে দাও যদি তোমরা একটি আয়াত জানো তবে এখানে একটা শর্ত আছে অবশ্যই আপনি যেটা পৌঁছাচ্ছেন ইসলামের পক্ষ থেকে সেটা সঠিক হতে হবে এবং আপনাকে ওই ব্যাপারে শিওর থাকতে হবে শোনা কথা এভাবে চলবেন আপনাকে নিজে পড়াশোনা করে তারপরে আপনি ইসলামকে উদাহরণ হিসেবে মানুষকে দেন আদারওয়াইজ দরকার নেই আমাদের ইউনুস স্যার উনি একজন মাইক্রো জনক উনি ওই সুদ কষা বা সুদ আসল এগুলো নিয়ে উনি খুব ভালো পড়াশোনা করছেন বা প্র্যাকটিক্যালিও করে দেখাইছেন তো উনি কোনো সেমিনারে যদি ওই একশো টাকা সুদে খাটাইলে কত বছরে আমি গিয়া পাঁচ হাজার কোটি টাকার মালিক হইতে পারি এই ধরনের থিওরি নিয়ে যদি উনি কথা বলেন তাতে কোনো সমস্যা নাই বাট ওই ধরনের ওখানে গিয়া রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পর্কে উদাহরণ দিতে গেলে অবশ্যই যেন জেনে বুঝে দেয় এটা শুধু ইউনি ইউনুসারের ক্ষেত্রে না যে কোনো মানুষের ক্ষেত্রে ইউনুসার তো চৌরাশি বছর হয়ে গেছে আর শিখার আর কাছে ইসলাম শিখার সময় উনার কাছে কতটুকু আছে বাট ইন ফিউচার আপনি একজন সাধারণ মানুষ হিসেবে যদি কখনও রাসুল ইসলাম বা ইসলামকে কোট করেন তো অবশ্যই আপনার জন্য এটা কম্পালসারি হচ্ছে আপনি ভালো করে জেনে বুঝে তারপরে কমেন্ট করবেন নালে এই যে দশ বছর পরে পনেরো বছর পরে যেমন কন্ট্রোভার্সি তৈরি হয়ে যেতেছে ঠিক এরকমই কন্ট্রোভার্সি হয়ে যাবে পরিশেষে আমার প্রিয় হজুরের যেই কথা না বললেই নয় বুঝলে বুঝ না বুঝলে

সবগুলো ইসলামের জাতীয় দুশ্মন এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত করার জন্য গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুলাকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হল ডাক্তার ইউনুস ডক্টর ইউনুস কে ধন্যবাদ জানাই তিরিশ হাজার কোটি গতবার আছে এইবার প্ল্যান নিয়ে গেছে এ তো কথা কয় কম কাম করে আল্লাহ তোরে আরো বরকত দেখতে এই নিউজ ভাই ও কাগা আল্লাহ তোরে বরকত দেখ আমারে কাগা কই দেখছে আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে তো উনি দাওয়াত দিয়েছেন অনেক আগের কথা বলছি প্রায় দুই হাজার নয় কি দশে হবে

আল্লাহ একটা পয়সা সুখ খাও এবার আগে তুমি আমারে হত্যা করি গেলে আর মারি গেলে আল্লাহ সেনা করাইবে লাগে তুমি আমারে মারি গেলে আটু না খাবি নি না এখন থেকে শুধু লাতিবা লাতিবা এর সোয়া জেহা টিকে গেল নি সুত গাবি যা কামাইছত মাল কষবසරে বেচি গাবি কষবසරে গাবি তুই বেগ পেলে আছে তা দুনিয়াতে 110 বছর বেগ পেলে পটে যাবেন আর কত হলো খাই যায় আরিয়া করি যায় অসুখ করি যাবেন এত ভালো মানুষ এত শিক্ষিত মানুষ আর পাইতে নই ইমাম হিসেবে তিনি আমার ইমাম ডক্টর ইউনূস সাহেব আল্লাহ তার হায়াতে বরকত দাও আল্লাহ তুমি দেখতে পাচ্ছ আমি কোনো দলের দালালই কইতে সিন আল্লাহ এই বুড়ো মানুষ এই বয়স আমাদের خدمت করে আল্লাহ ওনাকে যারা সুদি বলে আল্লাহ তুমি তাদের ইনসাফ কর বলেন ঈদ এ মিলাদ বলেন এই শব্দ ইসলামে নাই কোরআনে নাই বুখারিতে নাই মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাঈ মুত্তা মালিক মুত্তা নাই সাহাবী শরীফে নাই হাদিসের কোন কিতাবে নাই তাফসীরের কোন কিতাবে নাই ফিকাহ কুদরি শরয়ে বেকায়া হেদায়া কোন কিতাবে নাই যদি পারো তোমরা তো ফেসবুক আছে মুক্ত তুমি মুক্ত ফেসবুকে আগামী কাল কোরআনের আয়াত প্রমাণ করো আগামীকাল হাদিস লিখে দাও

আজকে 21 অক্টোবর 2022 খুবই পবিত্র ইদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উপলক্ষে আজিত ইস্লাই ফাউন্ডেশন হতে গিয়ে জাতীয় মসজিদের পূর্ব চত্বরে আজকের এই পবিত্র আজ মাহফিলে সদ্দেব সভাপতি উপস্থিত হযরত উলামায়ে کرام সদ্দেব সুধী সমাজ আল্লাহ তালার ফজল আল্লাহ তাআলা কারম আল্লাহ তাআলা নেহারबानी যিনি আজকের এই পবিত্র অনুষ্ঠানে পবিত্র প্রোগ্রামে পবিত্র